যদি কখনো ব্যর্থ হও, হতাশার কিছুই নেই, শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হয়, রাত যত শেষের দিকে যায়, সূর্য তত দ্রুত উদিত হয়। তাই যত তুমি ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছ, মনে রেখো তোমার সফলতার দিন ততই এগিয়ে আসছে। হাল ছেড়ে দিও না। হাল ছেড়ে দেওয়ার আগে একবার ভেবে দেখো, কাজটা যদি সহজই হতো তাহলে তো সেটা সবাই সহজেই করে নিতে পারতো। সাকসেসফুল হতে গেলে কি লাগে? কি লাগে জানো? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত, তোমাকে আর কেউ আটকাতে পারবে না। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হয় সেটা আগে শেখো। একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া বোধহয় খুবই কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি তোমাকে বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে সঠিকভাবে চেনা সত্যিই বড় কঠিন কাজ। সম্মান হলো আয়নার মতো, সম্মান হলো আয়নার মতো। তুমি অন্যকে যত বেশি সম্মান দেবে, তার থেকে অনেক বেশি সম্মান তুমি তার কাছ থেকে ফিরে পাবে। ব্যর্থতাকে মেনে নাও, কিন্তু চেষ্টা না করে কখনো বসে থেকো না। যদি তুমি চেষ্টা না করে বসে থাকো তাহলে সেই ব্যর্থতাই তোমার সাথে সারা জীবন থেকে যাবে। তাই যতই জীবনে ব্যর্থ হও না কেন, চেষ্টাটুকু চালিয়ে যাও। লোকেদের কথায় কেন ভেঙে পড়ছো অযথা? লোকেরা বাচ্চাদের মতো অনেক কিছুই বলে, আবার চলেও যায়। যখন তোমার পরিস্থিতি বদলে যাবে, তাদের তোমার সাথে কথা বলার ধরনটা এমনিই বদলে যাবে। ব্যর্থতা কখনো যেন তোমাকে থামাতে না পারে। যদি তোমার মধ্যে সফল হওয়ার যথেষ্ট মনের জোর থাকে, তুমি ব্যর্থতাকে থামিয়ে দিও। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত কখনো থেমো না। কাউকে অনুকরণ নয়, পারলে অনুসরণ করো। অন্যকে খুঁজতে যেও না, নিজেকে খোঁজো, তাহলে কিছু পাবে। নিজেকে জানো, নিজের পথে নিজে চলতে শেখো। নিজের ভুল স্বীকার করতে সবাই পারে না, কারণ ভুল স্বীকার করার জন্য নিজের মনকে যথেষ্ট বড় করতে হয়। ভুল থেকে শিক্ষা নিয়ে আপনাকে যথেষ্ট পরিণত হতে হবে এবং ভুলগুলো সংশোধন করার জন্য নিজেকে যথেষ্ট শক্তিশালী করতে হবে। আর এটাই হলো জীবনে নিজেকে তৈরি করার সঠিক এবং উত্তম পথ। কোনো কিছু যখন আমরা পাই না, তখন তাকে আমরা মূল্যবান ভাবি, আর পেয়ে গেলেই সস্তা ভাবি। আর যদি পেয়ে হারিয়ে ফেলি, তাহলে বুঝতে হবে সে হারানোর কষ্টটা কি। বন্ধু, ভিডিওই বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করো। এমনই motivational ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে sedinerkathaর সাথে থেকো। টাটা।